পূব আকাশে যখন ভোরের আলো ছড়িয়ে পড়ে, তখনই কিচিরমিচিরে জীবন্ত হয়ে ওঠে চারপাশ। নতুন দিনের বার্তা যেন প্রথমেই দিয়ে যায় ছোট্ট চড়ুইরা। ভোরে বগুড়ার ব্যস্ত শেরপুর রোডের কানুসগাড়ি এলাকায় গেলে দেখা যায় মন ভরানো এক দৃশ্য। রাস্তার ডিভাইডার জুড়ে সারি সারি বাগান বিলাস ও বকুল গাছ, আর তার ডালে শত শত চড়ুই পাখি। ব্যস্ত নগরীর মাঝেই যেন ছোট্ট এক সবুজ স্বর্গ।
পাখির একটা কলকলালি শোনা যায়।
মানে গত সিজনেও আপনার মানে আসছে, কিন্তু মানে সে তুলনায় গতবারের তুলনায় এবার অনেক কম।
খুব ভালো লাগে, সবাই দূরে দূর থেকে আসে, দেখতে আসে। আমরা দেখেও রাখি যে কেউ যেন না ডিস্টার্ব না করে, কেউ যেন না মারে নেয়।
দিন শেষে সন্ধ্যা নামলে দৃশ্যটা আরও বদলে যায়। ফেরার পথে ডালে ডালে ভিড়, কিচিরমিচির শব্দ যেন ছোট্ট ঘরবাড়ির জন্য যুদ্ধ। কে কার আগে জায়গা নেবে দেখে মনে হয় শহরের মাঝেই চলছে পাখিদের সংসার বদলের গল্প। কংক্রিটের অট্টালিকায় ভরেছে শহর, কমেছে গাছ, কমেছে সবুজ, ফলে সংকুচিত হচ্ছে চড়ুই পাখির আবাস। যেখানে সামান্য সবুজ আছে তারা সেখানেই আশ্রয় নেয়, সেখানেই গড়ে ওঠে ক্ষুদ্র কিন্তু সংবেদনশীল এক পৃথিবী।
এই যে সূর্য ডোবার আগে আগে আসে, সূর্য ওঠার সময় এরা চলে যায়, এভাবে চেঁচামেচি করে যায়।
গাড়ির হর্ন শুনবেন এবং পাখির ডাক শুনবেন, দুটির মধ্যে পার্থক্য আপনি নিজেরাই পরিলক্ষিত করতে পারবেন।
চড়ুই কমে যাচ্ছে কেন? কিভাবে রক্ষা করা যাবে এই নীরব প্রকৃতির সঙ্গীকে? এ নিয়ে কথা বলেন পাখি ও পরিবেশ নিয়ে কাজ করা তরুণ সংগঠক সোহাগ রায়। তিনি বলেন, অপরিকল্পিত নগরায়ন, গাছপালা নিধন ও বন উজাড় চড়ুই বিলুপ্তির প্রধান কারণ। বাসস্থানের অভাবে দ্রুত হারিয়ে যাচ্ছে এ পাখি।
আমাদের চড়ুই পাখি, বাবুই পাখি সহ আমাদের যে আবাসিক পাখিগুলো রয়েছে এগুলোর বর্তমানে কিছু সংকট বিরাজ করছে। তো দিন দিন বাসস্থান হারিয়ে যাওয়ার ফলে পাখিগুলো এখন আবাসস্থল সংকটে এরা নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলছে।
নগর বড় হচ্ছে কিন্তু ছোট হয়ে যাচ্ছে প্রকৃতি, ফলে সংকট গভীর হচ্ছে চড়ুইয়ের অস্তিত্বে। তাই এখন জরুরি পাখিদের জন্য নিরাপদ আশ্রয় তৈরি করা, সবুজ রক্ষা করা। তা না হলে হয়তো একদিন গল্পের বই ছাড়া আর কোথাও দেখা মিলবে না শহুরে এই চড়ুই বন্ধুদের। Atikul Islam Atik, Bogura live, Bogura.